আসসালামু আলাইকুম, চলে এসেছি আপনাদের জন্য খাস পর্দাশীল থ্রি পার্টের চমৎকার একটি সেট নিয়ে। এটা হচ্ছে মালিহা সেট। আজকের ভিডিওতে এটা থাকবে অফার প্রাইস। থ্রি পার্টের একটি সেট কি কি থাকছে সবকিছুই দেখিয়ে দিব। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এটা জিলবাবের পোর্শনটা। খুবই লং একটি জিলবাব কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, যেটার ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে চমৎকার একটি সাইজের ডিস্টেন্স থাকবে। এবং এটার ফ্রন্ট সাইডে আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের বাটন করা রয়েছে, থুতনিতে দেখতে পাচ্ছেন এলাস্টিক রয়েছে, একদমই ফ্রি সাইজের, এবং কপাল ঢাকার জন্য ক্যাপ থাকবে। লুফের মাধ্যমে এটা ফিটিং করে আপনারা ওয়্যার করতে পারবেন। এটার স্লিভসের পোর্শনটা হচ্ছে কোনোই পর্যন্ত কাট করা, দেখতে পাচ্ছেন কোনোই পর্যন্ত কাট করা, একদমই সুইংলেস, খুবই চমৎকার একটি আউটলুক কিন্তু আপনারা পেয়ে যাবেন এটার জিলবাব থেকে। এটা হচ্ছে মালিহা সেটের জিলবাবের পোর্শনটা, এবং দেখিয়ে দিব এটার সাথে থাকা গর্জিয়াস গ্রাউন্ডের পোর্শনটা। এটা খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড, দেখতে পাচ্ছেন গ্রাউন্ডটা কতটা বড় ঘেরের, একদমই ঢোলা ঢালা, খুবই বড় ঘেরের, বডি বড় বড় মতোই ফ্রি সাইজের, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। এখানে যে আপনার রাফেলের পোর্শনটা দেখতে পাচ্ছেন, এই রাফেলটা ফ্রন্ট সাইডেও থাকবে, ব্যাক প্যানেলও থাকবে। পাশাপাশি কিন্তু এখানে আপনারা চায়না শার্টিং এর লেয়ারটাও পেয়ে যাচ্ছেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে। খুবই চমৎকার একটি গর্জিয়াস আউটলুক কিন্তু আপনারা এটার থেকে পেয়ে যাচ্ছেন। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন স্মুথ ব্ল্যাক কালারের একটি জিপার আপনারা পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি আপনাদের জিপারটা, এখানে ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার রয়েছে, দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার। আর এটা স্লিপসটাও খুবই সুন্দর, স্লিপসে দেখতে পাচ্ছেন রাফেল করা রয়েছে, প্লাস এখানে বাটন তিনটা এবং একটি চায়না শার্টিং এর লেয়ারিং করা রয়েছে। এটা হচ্ছে এটা গ্রাউন্ডের পোর্শন। এটার সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স, চারটা সাইজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সেটটা। এইটার সাথে থাকছে থ্রি লেয়ারের একটি নিকাব সেট, দেখিয়ে দিচ্ছি। এটা দিয়ে আপনারা চোখ থেকে খাস পর্দা করতে পারবেন, দেখতে পাচ্ছেন থ্রি লেয়ারের একটি নিকাব সেট, স্কোয়ার শেপের নোজ নিকাব, ব্যাক প্যানেলের রাউন্ড শেপের দুইটি লেয়ারিং, যেখান থেকে একটিকে সামনে এনে চোখ ঢেকে খুব সহজেই আপনারা খাস পর্দা করতে পারবেন। লুফ রয়েছে, লুফের মাধ্যমে এই নিকাব সেটটাকে আপনারা ইউজ করবেন। এই টোটাল তিন পার্ট, এই তিন পার্ট মিলিয়ে হচ্ছে সম্পূর্ণ মালিহা সেট, যেটা দিচ্ছি আমরা অফার প্রাইসে। আর এই অফার প্রাইসের সাথে কিন্তু একটি হাত মোজাও গিফট পাবেন মাত্র দুই হাজার দুইশো টাকায়। মাত্র দুই হাজার দুইশো টাকায় থ্রি পার্টের এই মালিহা সেট, যেটা রেগুলার প্রাইস ছিল পঁচিশশো টাকা, তিনশো টাকা ডিসকাউন্ট, প্লাস হচ্ছে একজোড়া হাত মোজা গিফট। সম্পূর্ণ সেটটাই এভাবে আপনারা আউটলেটে এসে অফার প্রাইসে পারচেস করতে পারবেন। যেভাবে ভিডিওতে দেখানো হয়েছে সেম ভাবে আপনি দেখে শুনে পারচেস করবেন। চলে আসবেন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে। সেম প্রোডাক্ট আপনি চাইলে ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।